ফরিদগঞ্জে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। মোশাররফ হোসেন ফারুক মির্জার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের ফরিদগঞ্জে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ফরিদগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেইশ আগস্ট বিকালে উপজেলার পৌর বাস স্ট্যান্ড আরাফাত পার্টি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন কেন্দ্রীয় কমিটির সংখ্যালঘু বিষয়ক সম্পাদক ও চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সাইকুল হাদিস মাওলানা মকবুল হোসেন। ইসলামী ছাত্র আন্দোলন ফরিদগঞ্জ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মিনহাজুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাকিবুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় শুরা সদস্য মোহাম্মদ সৌরভ হোসেন ফজলে। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র আন্দোলনের চাঁদপুর জেলা শাখার সভাপতি ডি এম ফয়সাল, ইসলামী আন্দোলন ফরিদগঞ্জ উপজেলা শাখার সভাপতি মাওলানা নুরুল্লাহ, সাধারণ সম্পাদক অধ্যক্ষ হুমায়ুন কবির রাজু, সহসভাপতি মোহাম্মদ রাসেল হোসেন, প্রকাশনা সম্পাদক মোহাম্মদ রাকিবুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন ব্যাপারী সহ উপজেলা ও ইউনিয়ন শাখার অন্যান্য নেতৃবৃন্দ। শেষে অতিথিরা কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়।